তাহলে ভারতের ট্রেন বাংলাদেশ দিয়ে চলবে। বাংলাদেশ কি স্বাধীন এখনো আছে? আমরা কি বাংলাদেশকে স্বাধীন করে ভুল করেছি? এই ট্রেন বাংলাদেশ দিয়ে যদি চলে তাহলে দেখা যাবে বাংলাদেশের এক এক করে সব কিছুই দখলে দিবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং সকলের কাছে অনুরোধ করব আপনারা সকলে ইসলামের প্রচারের স্বার্থে আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে ভারত এবং বাংলাদেশের ট্রেন সংযোগ, ট্রেন চলাচল সম্পর্কে আজকে আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা সকলে মনে করি ভারত আমাদের বন্ধু, কিন্তু দুঃখজনক হলো সত্য, ভারত আমাদের আদৌ বন্ধু নয়। ভারত যদি আমাদের বন্ধু হতো তাহলে সেই আজও ভারতের বর্ডারের কিনারে যেই কাঁটা তার রয়েছে সেই কাঁটা তারে এখনও রক্তের দাগ লেগে আছে সেই ফেলানির। আমাদের মা বোনদের এখনও সেই রক্তের দাগ রয়েছে, এখনও সেই লাশ ঝোলার দৃশ্য মিডিয়াতে ভরপুর চলছে। ভারত আমাদের বন্ধু হতে পারে না। তাহলে ভারতের ট্রেন বাংলাদেশ দিয়ে চলবে। বাংলাদেশ কি স্বাধীন এখনো আছে? আমরা কি বাংলাদেশকে স্বাধীন করে ভুল করেছি? এই ট্রেন বাংলাদেশ দিয়ে যদি চলে তাহলে দেখা যাবে বাংলাদেশের এক এক করে সব কিছুই দখলে দিবে সেই ভারত। ভারত আমাদের বন্ধু নয়। আপনি ভারতের কিনারে, বর্ডারের কিনারে যেই তার রয়েছে সেই তারের ওখানে গিয়ে দেখেন, সঙ্গে সঙ্গে আপনাকে ক্রস ফায়ার করবে, সঙ্গে সঙ্গে আপনাকে গুলি করে হত্যা করবে সেই বিএসএফেরা। কিন্তু আমাদের বাংলাদেশের এমন কোনো নজির নেই যে বিজিবির হাতে ভারতের কোনো মানুষ মারা গিয়েছে। লক্ষ্য করলে দেখবেন যে বিএসএফের হাতে বাংলাদেশের অমুক যুবক নিহত হয়েছে, অমুক যুবতী নিহত হয়েছে, অমুক জায়গার মানুষ মারা গিয়েছে। অসংখ্য নজির, অসংখ্য প্রমাণ রয়েছে।
আজ সে ভারত কি করে আমাদের বন্ধু হতে পারে, আমাদের বন্ধু দেশ হতে পারে? যেই ভারতে শুধু মুসলমানদেরকে নিধন করার কাজ চলছে, যেই ভারতে আমার মুসলমান ভাইরা তাদের স্বাধীন মতো তারা নামাজ পড়তে পারে না, যেই ভারতে বাবরি মসজিদকে ভেঙে ফেলে দেওয়া হয়েছে, সেই ভারত কি করে আমাদের বন্ধু দেশ হতে পারে? সম্মানিত দেশবাসী, আমি সকলের কাছে অনুরোধ করব, আসুন, এগিয়ে আসুন, চোখ কান মুখ খোলা রেখে এগিয়ে আসুন, একটু বুঝতে শিখুন আমরা আদৌ কি স্বাধীন না পরাধীন। এই কেমন বাংলাদেশের স্বাধীনতা যে এই স্বাধীন বাংলাদেশের ভিতর দিয়ে সেই অবৈধ ভারত সরকারের যারা আমাদের মুসলমানদের জানের দুশ্মন, সম্পদের দুশ্মন, ধর্মের দুশ্মন, সেই দেশ কি করে আমাদের বাংলাদেশের বুকের উপর দিয়ে ট্রেন চলাচল করাইতে পারে? এটি আমাদের জন্য মঙ্গলকর নয়। সকলের কাছে অনুরোধ করব, আসুন আমরা বুঝি, বুঝে শুনে আমরা প্রত্যেকেই মুখ খুলি, তাহলে দেখা যাবে আমাদের এই বাংলাদেশের বুকের উপর দিয়ে যে ট্রেন চলাচলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেই সিদ্ধান্ত অতি শীঘ্রই বাতিল হয়ে যাবে ইনশাআল্লাহ। আসুন, ভাবুন, বুঝুন, চোখ কান খোলা রেখে আপনি আপনার মতামত জানান, আপনার মতামত কমেন্টে জানিয়ে দিবেন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, যাতে করে সকল নাগরিক, বাংলাদেশের সকল মুসলমান নাগরিক, সমস্ত ধর্মের নাগরিক বাংলাদেশ থেকে তারা উজ্জীবিত হয়ে তারা এই ট্রেন চলাচল যেই শুরু হতে যাচ্ছে, এই ট্রেন চলাচলের বিষয়ে যেন সকলে সচেতন হতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে এই অল্প কথার উপর আমল করার তৌফিক দান করুন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।